আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Best Water Technology পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ সিটিতে, শহরেই আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা Water প্লান্ট ডিজাইন করা আছে। এখনও আমরা কাজ শুরু করিনি। আমরা এখানে এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টটা আমরা এখানে ডেলিভারি দিয়েছি, এখনও কাজ শুরু হয়নি, আমরা কাজ শুরু করব। তো আমাদের এই কাজটা কমপ্লিট করলে টোটালি 3-4 দিন সময় লাগবে। 3-4 দিন পরে যখন কাজটা টোটালি কমপ্লিট হবে তখন আমরা একেবারে কমপ্লিটলি একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো এটা হচ্ছে একটা জার Drinking Water এবং কি ব্যাটারি পানির ব্যাটারি Water plant. তো এখানে এই জন্য মানে এখানে বলা হইতে মানে হচ্ছে এভাবে এক পুঁজিতে দুই ব্যবসা, মানে আপনার ব্যাটারি Water প্লান্ট বসাতে হলে কিন্তু আপনার Water প্লান্টটা বসাতে হবে, এবং আবার আপনার জার Drinking Water বসাতে হলেও Water প্লান্টটা বসাতে হবে। তো ব্যাটারির জন্য আলাদা বাড়তি কিছু টাকা খরচ করলে আপনি একই জায়গা থেকে আপনি দুইটা প্রোডাক্ট মার্কেটে বিক্রি করতে পারবেন। আপনি কিছু মানে জার বোতল পানি বিক্রি করতে পারলেন, আর কিছু আপনি ব্যাটারি পানি বিক্রি করতে পারলেন। তাহলে সেক্ষেত্রে আপনি মার্কেটে টিকে থাকার প্রতিযোগিতায় আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। ধরে নেন কেউ জার বোতলে পানি কিছু নিল, আবার ব্যাটারি পানির চাহিদা এখন সব জায়গাতে আছেন, আপনারা সবার মোটামুটি জানেন, কারণ সারা বাংলাদেশে এখন আনাচে কানাচে অটো ইজি বাইকের সংখ্যা অনেক বেড়ে গেছে। আর অটো ইজি বাইকে যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেই ব্যাটারিতেই ব্যাটারি পানিগুলো ব্যবহৃত হয়। আর এই ব্যাটারি পানিগুলো কিসে কিসে ব্যবহার হয় আমি সেটা বলছি আপনাদেরকে। ব্যাটারি পানিগুলো ল্যাবে ব্যবহার করা হয়, ব্যাটারি পানিগুলা তার পরবর্তীতে যাই হোমিওপ্যাথিক ওষুধে ব্যবহার করা হয়। তো আমরা এটাকে ডিমিনারেলাইজ Water বলে, মানে এটার সাথে কোনো মিনারেল থাকে না। তো সহজ ভাষায় ব্যাটারিতে ব্যবহার হয় দেখে আমরা বলি ব্যাটারি Water, ওই ওষুধ কোম্পানির কাজে ব্যবহার হয় দেখে সেক্ষেত্রে ডিস্টিল Water বলা হয়। যখন আপনার ল্যাবে ব্যবহার করা হয় তখন সেখানে ডিএম Water ব্যবহার মানে বলা হয়। টোটালি এই প্লান্টটা হবে ডিমিনারেলাইজ Water, মানে ব্যাটারির পানিতে কোনো মিনারেল কোনো খনিজ কিচ্ছু থাকবে না, টোটালি জিরো থাকবে, এই জন্য সেটাকে ব্যাটারি করা বলা হয়। আর এদিকে যেটা আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার Drinking Water plant. এখান থেকে পানিটা পরিশোধন হবে, পরিশোধন হয়ে টাঙ্কিতে জমা থাকবে। টাঙ্কি থেকে পানিটা আমরা ওইদিকে ওয়াশিং মেশিন দিয়েছি, ফিলিং মেশিন দিয়েছি, সেখানে জার বোতলে ভরে মার্কেটে বাজারজাত করা হবে। তখন সেক্ষেত্রটাকে বলা হবে জার Drinking Water. তো জার Drinking Water ব্যবসাটা খুবই লাভজনক ব্যবসা, তবে কিন্তু সেক্ষেত্রে আপনাকে জার বোতলে পানি অবশ্যই বিক্রি করতে হবে। ধরে নিন আপনার প্লান্টটা বিক্রি করলেন, বিক্রি করে আপনি ওই চোখের চশমা লাগায় নাকে তেল দিয়ে যদি বসে থাকেন আমি প্লান্ট দিছি আমার ব্যবসা হবে আমার ব্যবসা হবে, তাইলে হবে না। এই পানি ব্যাটারি পানি কেউ এসে আপনার কাছে নিবে না, মানুষের কাছে গিয়ে আপনাকে বিক্রি করতে হবে। পৃথিবীর মধ্যে দুইটা ব্যবসায় আছে মানুষের কাছে যাওয়া লাগে না, একটা হচ্ছে ফার্মেসি, একটা হচ্ছে মুদি দোকান। আপনি দেখবেন মুদি দোকান জায়গা মতো এক জায়গায় খুলে বসে আছেন বা ফার্মেসিও পজিশন মতো একটা জায়গায় দোকান খুলে বসে আছেন, সবাই এসে আপনার কাছ থেকে নিয়ে নিবে। কিন্তু জার বোতলে পানি সবাই আপনার কাছ থেকে এসে নিবে না। জার বোতলে পানি নিবে কোন এলাকায়? যেসব এলাকার মধ্যে মিষ্টি পানি পাওয়া যায় না, লবণাক্ত এলাকা, যেমন কি খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, ওইসব অঞ্চলে, কারণ ওইখানে পানির জন্য হাহাকার চলে। আর অন্য সব জায়গায় আপনি যদি জার বোতলের প্লান্ট বসান, অবশ্যই আপনাকে মার্কেটিং করতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে, এমনকি মানুষকে মানে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, আর ইচ্ছা শক্তি আপনার থাকা লাগবে। তাহলে আপনি জার পানির ব্যবসায় আপনি সফলতা পাবেন। আর এই জার পানির ব্যবসাটার প্ল্যানটা দিলে আপনাকে মিনিমাম 1 বছর পর্যন্ত আপনাকে অপেক্ষা করা লাগবে। কারণ কি জন্য, আপনাকে যদি নতুন এলাকা হয় তাহলে আপনাকে মার্কেট তৈরি করে নিতে হবে। আর যে এলাকার মধ্যে অলরেডি আগে থেকে মার্কেটিং হয়ে আছে, মানে অন্যরাও যার বোতলে পানি বিক্রি করতেছে, সেই এলাকায় আপনি এই ব্যবসাটা করলে তখন আপনার জন্য একটু ইজি হয়ে যাবে বা সহজ হয়ে যাবে। অনেকে মনে করে এই এলাকায় তো একটা প্লান্ট হয়ে গেছে, আমি দিলে আমার পানি চলবে না। ভাই, আপনি দিলে আরও বেশি চলবে। কি জন্য? একজন তো দিয়েছে, আপনি যখন দিবেন এখান থেকে মানুষ আরও উদ্বুদ্ধ হবে, মানুষের আকর্ষণ বাড়বে, আগ্রহ বাড়বে। এই যে কি আমি গোপালগঞ্জে অনেকগুলোই প্লান্ট আছে, কারণ এখানকার পানিতে লবণাক্ত আসে, পানিতে আয়রন আসে, যার কারণে টিউবওয়েলে পানি মানুষে খেতে পারে না। এই জন্য এই এলাকাতে জার বোতলে পানিটা চলে বেশি। বাগেরহাটে চলে, খুলনাতে, সাতক্ষীরাতে, এগুলাতে। ইভেন আমাদের নোয়াখালীতে, আমার বাড়ি নোয়াখালী, নোয়াখালীতেও জার বোতল পানির খুব ব্যাপক চাহিদা। কুমিল্লা লাকসাম একটা থানা, ওইখানে 6-7টা Water প্লান্ট দেয়া আছে, আমার নিজের দেয়া আছে 5টা। ওইখানে পানিতে লবণ নাই, কিন্তু ওইখানেও পানি চলে। এরকম টাইপের আমরা সারা বাংলাদেশে, আমি যদি হিসাব দিই এখনই আপনাদেরকে 150-200 জার বোতল Water প্লান্টের আমি আপনাদেরকে ঠিকানা দিতে পারবো। কারণ আমি সাইফুল ইসলাম দীর্ঘ প্রায় 15 থেকে 16 বছর এই Water সেক্টরে জড়িত। দেশের এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত অনেক জায়গাতে আমরা এই জার বোতলের প্লান্টগুলো দিয়েছি। আমার দেখা, আমি চোখের সামনে দেখেছি, আমার দেয়া অন্তত 90 থেকে 95% মানুষ সফল হয়েছে, আর 5% মানুষ কোনো না কোনোভাবে ঝরে যায়, কারণ মানে সবাই সফল হয় না। এর জন্য চেষ্টা করতে হয়, ধৈর্য ধরতে হয়, লেগে থাকতে হয়। আর যারাই জার বোতল পানির ব্যবসা করতে চান তারা হুজুগে কেউ আসবেন না। আপনার এলাকায় অ্যানালাইসিস করবেন, পরিকল্পনা চিন্তাভাবনা করবেন, পরামর্শ করবেন, প্রয়োজনে আমাদের সাজেশন নেবেন, আমরা আপনাদেরকে ধারণা দিতে পারবো আপনি কোন এলাকায় পানির ব্যবসাটা করবেন, সেই এলাকায় চাহিদা হবে কিনা। যদি অজপাড়াগায় হয়, একবারে গ্রাম হয়, ওইখানে জার বোতলে পানি চলবে না। এই জার বোতলে পানিগুলো চলে সাধারণত শহর কেন্দ্রিক, মানে যেখানে শহর গণবসতি আছে ওই এলাকায় যদি আপনি জার বোতলে পানি দেন, এই ব্যবসাটা দেন, তাহলে আপনাকে বসে থাকা লাগবে না। তো এইভাবে এই জার বোতল, এই যে আমরা এই পাশে যদি দেখাই, এদিকে দেখেন আমরা এই ওয়াশিং মেশিন দিয়েছি, তার পরবর্তীতে যাই এই পাশে আমরা আবার এই ফিলিং মেশিন দিয়েছি। এখনও আমাদের কাজটা চলমান, কাজটা কমপ্লিট হয়নি। এইভাবে করে আমরা সাজিয়েছি। এখান দিয়ে একটা পার্টিশন হবে, এখান দিয়ে একটা পার্টিশন হয়ে এই Water প্লান্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, আর ফিলিং সেকশন আলাদা হয়ে যাবে, এবং এই ওয়াশিং মেশিনটার জন্য আমরা আলাদা পার্টিশন দিয়ে দিব, দিয়ে ওয়াশিং মেশিনটা আলাদা করে ফেলবো। কারণ এখানে কেমিক্যাল দিয়ে জার ওয়াশ করা হবে তো, আর ফিলিং রুমটা সম্পূর্ণ আলাদা থাকতে হবে যদি আপনি বিএসটিআই অনুমোদন নিতে চান। এই সিস্টেমে করে আবার একটা ল্যাব রুম লাগবে, আলাদা অফিস রুম লাগবে, যেটা এই রুমের বাইরে আমরা রেখেছি। যদি আপনি জার বোতল পানির ব্যবসা করতে চান, বিএসটিআই অনুমোদন নিতে চান, তাহলে এইভাবে করে আপনার প্ল্যানটা সাজাতে হবে। তাহলে বিএসটিআই এর জন্য অ্যাপ্লাই করলে খুব ইজিভাবে আপনি অনুমোদনটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের এই প্ল্যানটা যখন একবার কাজ কমপ্লিট করা হবে, আরেকবার আপনার ভিডিও করে আপনাদের সাথে আমরা শেয়ার করব, আমরা দেখাবো। তো যারাই জার বোতল ব্যাটারি Water পানির ব্যবসা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। যদি আমি মনে করি আপনার এলাকায় এই পানির চাহিদা হবে না বা আপনি ব্যবসা করতে পারবেন না, আমার যদি সন্দেহ হয় আমি আপনাকে নিষেধ করব। আপনি জোর করে মেশিন নিতে চাইলেও আমি দিব না, কারণ আমি সাইফুল ইসলাম শুধু টাকা ইনকাম করার জন্য এই মার্কেটিংটা করি না। আমি চাই বেকারত্ব দূর হোক, বেকারত্ব দূর হোক এবং কি কর্মসংস্থান সৃষ্টি হোক। বেকারত্ব দূর হলে, কর্মসংস্থান সৃষ্টি হলে দেশ উন্নত হবে, মানুষের কর্মসংস্থান বাড়বে, একটা সেবামূলক কাজও। তো এই জন্য আমি চাই যে এখানে আপনি ব্যবসাটা দিবেন, যদি আপনি লস হওয়ার সম্ভাবনা থাকে আমি নিষেধ করে দিব, অবশ্যই আপনাকে আমি দিতে দিব না। আর যদি সম্ভাবনা থাকে অবশ্যই আমি আপনাকে আরও উদ্বুদ্ধ করব যেন আপনি ওই জায়গায় প্ল্যানটা দেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।